একটা সময় ছিল যখন ঢাকা থেকে বাড়ি যাওয়ার কথা আসতো, তখন আমার একটা সেকেন্ড আর ভালো লাগতো না, কখন আমি বাড়ি পৌঁছাবো, কখন বাড়ি যাব। বাট এখন একটু অন্যরকম বিষয়, এখন সংসারটা বড় হয়ে গিয়েছে। আসলে আমার দুই জায়গায় দুইটা সংসার, একটা গ্রামে একটা এখানে। তো ওখান থেকে আসার সময় আমার অনেক দায়িত্ব কর্তব্য থাকে, অনেক গোছগাছ করা লাগে। আর এখান থেকে যাওয়ার সময়ও কিন্তু আমার প্রচুর দায়িত্ব কর্তব্য থাকে। তো ঈদে তো নিজেদের জন্য আলহামদুলিল্লাহ অনেক কেনাকাটা হয়েছে, বাট আত্মীয় স্বজনের জন্য বাবা মা, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আপা দুলা ভাই সবার জন্য কিছু না কিছু একটু একটু করে নেওয়ার চেষ্টা করেছি আমার সাধ্যের মধ্যে। তো সেগুলোই গোছগাছ করে নিচ্ছিলাম আর সবগুলো প্যাকেট করে করে আসলে এগুলোর উপরে নাম লেখা হবে, কোনটা আমাদের বাড়ির, আমার বাবা মায়ের, কোনটা আমার শ্বশুর শাশুড়ির, আপা দুলা ভাই, সবার জন্য কিছু না কিছু আমাদের তৌফিক অনুযায়ী নিয়েছি। এটা কিন্তু অনেক আনন্দ। একটা সময় কি ছিল যে গিফট নিতে পারলে ভালো লাগতো, আর এখন না এই যে একটু দিতে পারলে ভালো লাগে। তো আপনাদের ভাই আমাকে হেল্প করছিল, সবার কাপড় চোপড়গুলো গিফটগুলো একটু এভাবে গুছাচ্ছে। আবার আমার সংসারের জন্য কিছু জিনিস কেনাকাটা করেছি ওখানে যেয়ে, যেহেতু আমার বাজার করতে হবে, তো আমি ঢাকা থেকেই বেশিরভাগ জিনিস নেওয়ার চেষ্টা করি, ওখানে যেয়ে যেন আমার কেনা লাগে না। তো সব জিনিস এই যে গোছানো হয়ে গিয়েছে। আসলে কাপড় চোপড় না গোছানোর আগে আমি কিন্তু বাড়ি নিয়ে যাওয়ার জিনিসগুলো প্রথমে গুছিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আমার সবচাইতে টেনশন যাদের জন্য লাগে, যে জিনিসগুলোর জন্য লাগে, আমি যখন বাড়ি চলে যাই ওদের যত্ন নেওয়ার লোক থাকে না, মাছগুলো মারা যায় বেশিরভাগ সময়। আর এই যে কিছু ইনডোর প্লান্ট আছে, এগুলাকে আমি হচ্ছে বাহিরে রেখে যাব। ম্যাক্সিমাম টাইম হচ্ছে কেয়ারটেকার আঙ্কেলকে যখন বলে যাই, উনি না বুঝে কিছু গাছে এত পরিমাণ পানি দেয় যে কিছু গাছ মারা যায়। ম্যাক্সিমাম টাইম আমার অনেক মন খারাপ হয়, যেহেতু আমি অনেক গাছ ভালোবাসি, তো অনেক চেষ্টা করি বাসার ভিতরে বাহিরে কিছু গাছ আমি রেখেছি, আমার শান্তি লাগে। তো সবগুলো গাছ আমি এক জায়গায় করি, এগুলাকে সব বারান্দায় নিয়ে যাব, এখন নিয়ে আলোর ওখানে রেখে দেবো, একটু আলো বাতাস পেলে ভালো থাকবে। এই যে আমার বারান্দায় মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে গাছে ফুল ফুটে থাকে, আর হচ্ছে যত্ন করি বলেই ভালো থাকে। যখন আমি পাঁচ সাত দশ দিনের জন্য গ্রামে চলে যাই, এই গাছগুলো না একদম কুকড়ে যায়, মরে যায়, অথবা বেশি পানির জন্যও মরে যায়, বেশি পানি দেয় দারোয়ান চাচা, তো উনি বুঝে না। আর এগুলাকে হচ্ছে যত্ন নেওয়া লাগে। আমি তো প্রত্যেক সপ্তাহে একবার করে মাটি খুঁচিয়ে দেই, তারপরে হচ্ছে এগুলাতে সার দিই। তো এই টুকিটাকি একটা বারান্দা আমার, যেটাতে হচ্ছে আমার শান্তি লাগে, এখানে বসে এক কাপ চা খেতে ভালো লাগে, বসলে মনে হয় যে ফ্রেশ একটা নিঃশ্বাস নিতে পারি এমন লাগে। যদিও শহরে থাকি, এই এত ব্যস্ততার ভিতরেও আমার এই গাছগুলো কিন্তু আমার বন্ধুর মতো বলতে পারেন। আমি ওদের সাথে কথা বলি, গল্প করি, তো ওদেরকে আমি যত্ন করি। আমার ভালোবাসার একটা জায়গা হচ্ছে আমার বারান্দাটা। তো শেষ মুহূর্তে একটু প্রস্তুতি নিয়ে নিচ্ছি, ওদেরকে একটু ভালো করে স্প্রে করে টোরে ওদের গায়ের ধুলাবালিগুলো সরিয়ে দিচ্ছি। আমরা পাঁচ সাত দিন থাকবো না। তা আর এই যে এখানে আমার হচ্ছে ছোট্ট বাচ্চাটা ভুজু, ও আবার বেশি দুষ্টামি করছে, ওকে বললাম তোমাকে গোসল করাবো, এটা শুনে ও একদম এসে আমার ওভেনের উপরে উঠে গেছে। ও গোসল করবে না, ও আজকে গোসল করবে না। আমি বললাম তোমাকে তো বাড়ি নিয়ে যাবো, তোমাকে তো গোসল করানো লাগবে, সবাই তোমাকে কোলে নেবে। তো ওকে গোসল করানোর জন্য তো খুব ঝামেলা করেছিল। তারপরেও এই যে ওনাকেও গোসল করিয়ে নিয়েছি। গ্রামে যাওয়ার প্রস্তুতি সবার চলছে ঠিকঠাক মতো, আর আমি একাই হচ্ছে সব কিছু সামলে বেড়াচ্ছি। যাক, আজকে আর বাসায় কোনো কিছু রান্না করিনি, কারণ যেহেতু প্রচুর গোছগাছ করার কাজে ব্যস্ত ছিলাম। তো আপনাদের ভাইয়া হচ্ছে বাহির থেকে সব ইফতার নিয়ে এসেছে, আর আমার ভাইস্তা আর আমার ভাইয়া, আমার বড় ভাই, উনিও আমাদের সাথেই যাবে। তো ওনারা যেহেতু আছে, ওনাদের ইফতারের জন্য বাসায় যা যা ফল ছিল আমি সব কিছু এভাবে ম্যানেজ করে নিয়েছি। আপনাদের ভাইয়া বলল যে তোমার আর বাসায় কিছু রান্না করতে হবে না, যেহেতু বাড়ি যাওয়ার আগে কিন্তু আমার প্রচুর প্রেশার থাকে। এখানে আমার একটা সংসার, এই সংসারটা গুছিয়ে তারপরে আমার গ্রামে যাওয়া লাগে, সেখানেও আমার একটা সংসার, সেখানেও আমার সব কিছুই যে নিজের গুছানো লাগবে, পরিপাটি করা লাগবে। যেহেতু ওখানে আমার শ্বশুর একেবারে মানে শাশুড়ি শ্বশুর ওনারা তো পরিষ্কার করতে পারে না, একজন হেল্পিং হ্যান্ড মাঝে মধ্যে পরিষ্কার করে। যাক, যাই হোক, আর রান্না টান্না আজকে শেয়ার করলাম না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এই তো আমার একটা ছোট্ট সংসার, যেটা আমি টুকিটাকি যাওয়ার আগে খুব ভালোভাবে গুছিয়ে তারপরে রেখে যাই, যেন আসার পরে আর আমার অতটা ঝামেলা না হয়। ফাইনালি আমরা কিন্তু রেডি হয়ে গেছি। এই যে আমার বুঝু সোনাও কিন্তু রেডি হয়ে গিয়েছে, গ্রামে যাবে, সেও ঈদ করতে। তো ফাইনালি আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করে দিয়েছি। স্বপ্ন যাচ্ছে আমাদের বাড়ি, আমাদের জন্য সবাই দোয়া করবেন আমরা যেন সুন্দরভাবে পৌঁছতে পারি। আর হচ্ছে সকালের কিছুটা ক্লিপ নিয়েছিলাম, মাশাআল্লাহ সকালের সূর্যটা একদম এত সুন্দর, আর এত সুন্দর বাতাস, এত ভালো লাগছিল। ওকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।